আমরা অনেকেই আছি কেক খেতে পছন্দ করি, কিন্তু সেটা বানাতে পারি না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই চুলার মধ্যে কিভাবে কেক তৈরি করবেন সেটাই দেখাবো। তো প্রথমে আমরা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি মাল্টার রস আর নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, সেখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর এগুলোকে আমি ভালো করে গ্রাইন্ড করে নেব। সাথে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দিলে ভালো গ্রাইন্ড করা সহজ হবে। আর আমি মিক্সির জারে সেটিকে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে আমি সেগুলো ঢেলে নেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমাদের ভিডিও বানাতে নিজেদেরকে আনন্দিত মনে হয়। তো আমরা সুজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আটা। সুজি নিয়েছি 1 কাপ আর আটা নিয়েছি 4 ভাগের 3 ভাগ, সামান্য 1 টেবিল স্পুন বেকিং সোডা। তো সেগুলোকে আমি চেলে দিয়ে দিয়েছি আমার পূর্বে রাখা সেই মিক্সারের সাথে। এটাকে আমি একটা হ্যান্ড বিট দিয়ে ভালো করে বিট করে নেব। আর কেকের কিন্তু আসল মজাটাই এখানে, আপনি যত ভালো বিট করবেন তত ভালো আপনার কেক হবে। এটা এমনভাবে বিট করতে হবে আঠালো তরলযুক্ত একটা ডো তৈরি হবে, যেখানে কোনো বাবলস থাকবে না, কোনো দানা থাকবে না। এসব যখন আপনি ভাঙতে পারবেন তারপরেই আপনি একটা পারফেক্ট কেক পারবেন বা পাবেন। এর জন্য আপনাকে অনেক ধৈর্য ধরে কিন্তু এই মিক্সিংটা করতে হবে। তো আমার মিক্সার করা হয়ে গেছে। তো আমি এখন এটাকে একটা মল্ড নিয়ে নিচ্ছি, মল্ডের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এবং আমি অবশ্যই তারপরে তেল লাগানো শেষ হয়ে গেলে আমি বাটার পেপার এখানে লাগিয়ে দেব, যাতে আমার কেকটা খুব সহজে ওঠে। আপনার ঘরে যদি না থাকে আপনি না ব্যবহার করবেন, আপনি সাধারণ পেপারও ব্যবহার করতে পারবেন। এতে নিউজ প্রিন্ট, আপনি হোয়াইট প্রিন্ট ব্যবহার চেষ্টা করবেন, কারণ নিউজ প্রিন্টের যে প্রিন্ট আছে সেটা কেকের সাথে উঠে যেতে পারে। তো এইভাবে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আর এটাকে একটু অবশ্যই ঝাঁকিয়ে নেবেন যাতে ভিতরের বাবলসগুলো বের হয়ে আসে। তো আমি একটা পাতিল নিয়ে নিয়েছি বড় আকারের, এটাকে একটা স্ট্যান্ড দিয়ে রেডি করে নিয়েছি। হ্যাঁ, আপনি যেটা করবেন সেটা হচ্ছে কমপক্ষে হাই হিট দিয়ে এই পাতিলটাকে গরম করে নেবেন। এতে সমান দিক চারদিক থেকে সমানভাবে আর্দ্রতা আসবে। তো আমার বাটিটাকে বসিয়ে দিয়ে আমি উপরে ঢাকনা লাগিয়ে দিলাম এবং ঢাকনা ছিদ্রটাকে বন্ধ করে দিলাম। ফিরবো 30 থেকে 35 মিনিট পর। তো 30 থেকে 35 মিনিট পর যখন দেখবো, তো এটাকে চেক করার সুন্দর একটা উপায় হলো আপনি একটি লম্বা কাঠি নেবেন, সেটাকে এখানে মাঝখান দিয়ে ঢুকিয়ে দিবেন। কেকে ওই কাঠির গায়ে যদি কোনো আপনার ডো লেগে না থাকে তাহলে আপনার কেকটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমার কেকটার এই অবস্থা, লুক এসছে এরকম। হ্যাঁ, যদি আপনি ফুড লাভার হয়ে থাকেন, অর্থাৎ খাবারকে যদি ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের সাথে, যাতে সবাই দেখতে পায় এবং শিখতে পারে। তো শেষ পর্যন্ত আমার কেকের এই অবস্থা হয়েছে, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর এই সুযোগে বিদায় নিয়ে নেব। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ব্লগে। আর আমার কেক দেখুন, এই আমি কেটে এভাবেই সার্ভ করতে পারেন, আপনি খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন এবং এটা হেলদি।
যেটা বলেছিলাম আগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।